নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনি তুমি ফকির সন্ধেবেলা। আসলে এই কথাটা কুমিল্লা নোয়াখালী অঞ্চলের মানুষের জন্য প্রযোজ্য হয়ে গেছে, কারণ যার লাখ লাখ টাকার মাছ, ঘর, বাড়ি সব একদিনের ব্যবধানে সবাই পানির নিচে তলিয়ে গেছে এবং তারা এখন অসহায়। তাদের জন্য সারা বাংলাদেশ থেকে দানের জন্য অসহায় হিসেবে সাহায্য তোলা হচ্ছে। আসলে আল্লাহ কাকে কীরকম রাখে সেটা আল্লাহই ফয়সালা করে দেয়। তবে এখানে কিছু সমস্যা মানুষের কারণে সৃষ্টি হয়, যেমন এবারে বন্যাটা ইন্ডিয়া পানি ছেড়ে দিয়েছে, তাদের কারণে বন্যা হচ্ছে। আসলে আমি বন্যার্থদের প্রতি সাহায্য সহযোগিতা সবাইকে আহ্বান করছি, সাহায্য সহযোগিতা। আমি পার্সোনালি অত বড় ব্লগার না যে আমি যে তাদের জন্য সাহায্য করব। আমি পার্সোনালি যেভাবে ঢাকা শহরে অনেক জায়গা থেকে বন্যার্তদের সাহায্যের জন্য সাহায্য চাওয়া হচ্ছে, আমি তাদেরকে সেখানে যেভাবে যাকে পারছি সেটা দিয়েছি। তাই আমি অত বড় ব্লগার না এবং টাকা পয়সাও কামাই করি না ফেসবুক থেকে যে আমি কিছু দিয়ে ভিডিও করে নিয়ে আসবো। মানুষ হিসেবে মানুষের জন্য দোয়া করব এবং দেশের জন্য দোয়া করব, সেটাই হচ্ছে প্রকৃত মানুষ হিসেবে মানুষের প্রতি কর্তব্য। তাই কাউকে দান দিয়ে ফিজিক্যালি যে সাহায্য করা যায় সেটা না, আমরা দূর থেকেও সাহায্য করা যায়। যেমন অনেকে হাজার হাজার মানুষ টিএসসিতে যে তার লাখ লাখ টাকা, বাচ্চাদের, ছোট বড় বাচ্চারাও টাকা দিয়েছে। এটা যার যার মনের রুচি। কেউ আমরা ব্লগাররা কিন্তু অনেকে হাস্যকর হয়ে যাচ্ছি যে টাকা দিয়ে ছবি তোলা। তবে আমি যেখানে গেছি এটা বন্যা কবলিত এলাকা না, এটা ঢাকা শহরের একটি গ্রাম প্রকৃতি এবং সুন্দর একটি পরিবেশ, বাড্ডাতে বৈঠাখালী ব্রিজ নামে পরিচিত। আমি এর আগেও এখানে গেছি, লোকেশনটা অনেক সুন্দর, পরিবার নিয়ে ঘুরতে গেলাম। আমরা তো বন্যার্থদের সাহায্য করতে যাইনি, আমরা আশেপাশে কিছুটা এলাকা ঘুরে আসলাম। তবে মানুষ যেটা হচ্ছে, সকালবেলা ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা, এটা সর্বক্ষেত্রে সবার ক্ষেত্রে এটি প্রযোজ্য। তাই মানুষ হিসেবে আমরা কখনো অহংকারী না হই, দেমাগি না হই এবং হিংসুটে না হই। আপনি কেউ কোটি কোটি টাকা কামাই করছে, আমার নাই, এটা নিয়ে আসলে হিংসা করা কিছু নাই। আমি আল্লাহ আমাকে যদি দেয়, আমি একসময় কোটিপতি হতে পারি বা না হলেও কিছু করার নেই, কারণ কোটিপতি হয়েও একসময় জীবন চলবো এবং কোটিপতি না হয়েও জীবন চলবো। তাই লোভ, লালসা এবং সব কিছুর ঊর্ধ্বেই মানুষকে মানুষ হিসেবে বেঁচে থাকার চিন্তাভাবনা করতে হবে। আর বন্যার্থদের যারা কুমিল্লা, তারা কুমিল্লা নোয়াখালী মানুষ এমনিতেই জানি সবসময় তারা আর্থিকভাবে সচ্ছল, তাদেরকে আপনি 50 টাকা 100 টাকা দিয়ে আসলে সাহায্য করলে তাদেরকে অপমান করা হবে। তাই তাদেরকে সাহায্য সুবিধা না বলে সবাই সবাইকে হেল্প বলতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিটি মানুষের জীবন সুন্দর হোক, সার্থক হোক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।